মাত্র দেড় লক্ষ টাকা ইতালিতে স্টাডি ভিসা আসলে কি সম্ভব নাকি শুধু মিথ, সেই ব্যাপারে কথা বলতে আমি ইমন আছি আপনাদের সাথে। So welcome to my another video. বিগত ভিডিওগুলোতে আমি ইতালিতে কিভাবে স্টাডি বিষয়ে সেলফ প্রসেসিং করে আসা যায় সেই ব্যাপারে বিভিন্ন তথ্য দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তথ্য দিতে চাচ্ছি ইতালিতে স্টাডি বিষয়ে আসার ক্ষেত্রে কোন কোন সেক্টরে আপনার কত টাকা খরচ হতে যাচ্ছে সেই ব্যাপারে, এবং ভিডিওর শেষে আপনারা বিফোর ভিসা এবং আফটার ভিসা ওভারঅল কত টাকা খরচ হতে যাচ্ছে আপনার সে ব্যাপারে একটি এক্স্যাক্ট আইডিয়া পেয়ে যাবেন। যেহেতু আমি সেলফ প্রসেসিং করে ইতালিতে এসেছি, সো এই ব্যাপারে আমার যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। সো কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল টপিকে। ইতালিতে স্টাডি ভিসার প্রসেসিংটা মূলত শুরু হয় ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এখন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে আপনার কত টাকা খরচ হতে পারে? ইতালির বেশিরভাগ ইউনিভার্সিটিতেই কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, অর্থাৎ আপনি বিনামূল্যেই ওদের অনলাইন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তবে কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, তবে সেটা বিশ থেকে তিরিশ ইউরোর বেশি নয়, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনার বিশ থেকে তিরিশ ইউরো পর্যন্ত খরচ হতে পারে। ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার পরে যখন ওরা আপনাকে অফার লেটার প্রোভাইড করবে, তখন আপনি প্রি এনরোলমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি করতে পারবেন। প্রি এনরোলমেন্টের অ্যাপ্লাই করতে হয় ইউনিভার্সিটি ইটালি ওয়েবসাইটের মাধ্যমে, সে ব্যাপারে আমার আলাদা একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এই প্রি এনরোলমেন্ট করতে কোনো টাকা লাগবে না। এর পাশাপাশি আপনার CIMEA statement of comparability and verification certificate করতে হবে। এবছর CIMEA statement of comparability and verification certificate করতে আপনার তিনশো ইউরো খরচ হবে, যেখানে গত বছর দুশো দশ ইউরো লাগতো। এই বছর তারা পেমেন্টটা বাড়িয়ে তিনশো ইউরো করে দিয়েছে। কিভাবে CIMEA statement of comparability and ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করবেন সে ব্যাপারে আমার সম্পূর্ণ আলাদা একটি ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। চিমিয়া এবং প্রি এনরোলমেন্টের পরবর্তী কাজ হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন। যখন আপনার প্রি এনরোলমেন্ট কনফার্ম হয়ে আসবে তখন আপনি এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার কিছু ডকুমেন্টসের দরকার পড়বে, এর মধ্যে অ্যাকোমোডেশন অন্যতম। এখন অ্যাকোমোডেশন অর্থাৎ আপনি এখানে ইতালিতে এসে কোথায় থাকবেন তার একটা প্রমাণ আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। অ্যাকোমোডেশন আপনি নিতে পারেন হোটেল বুকিংয়ের মাধ্যমে কিংবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে। এটা ইটালিয়ান যে সব রেজিস্টার্ড এজেন্সিগুলো আছে অনলাইনে আপনি তাদের থেকে বাসা নিতে পারেন। সো আপনার অ্যাকোমোডেশনের জন্য যদি হোটেল বুকিং দেন তাহলে বিনামূল্যে আপনি হোটেল বুকিং দিতে পারেন। গত বছর হোটেল বুকিংয়ে অনেকেরই ভিসা হয়েছে, আবার অনেকেরই রিজেক্টও হয়েছে। কিন্তু আপনি যদি সেফ জোনে থাকতে চান তাহলে আপনি ইতালিতে রেজিস্টার্ড প্রাপ্ত যে সকল এজেন্সি রয়েছে, যে সকল অনলাইন পোর্টাল রয়েছে, সেইখান থেকে আপনি অ্যাকোমোডেশন নিতে পারেন। এই অ্যাকোমোডেশনের জন্য আপনার সর্বোচ্চ দুশো থেকে আড়াইশো ইউরো খরচ হবে।
অ্যাকোমোডেশনের পাশাপাশি আপনার দরকার একটা হেলথ প্লাস ট্রাভেল ইন্স্যুরেন্স। এই হেলথ প্লাস ট্রাভেল ইন্স্যুরেন্সের জন্য আপনার দেড়শো থেকে দুশো ইউরো খরচ হবে। আপনি যদি সুইস কেয়ার থেকে অথবা এরকম অনলাইন পোর্টাল যেসব রয়েছে, আমি অ্যাকোমোডেশন এবং ইন্স্যুরেন্স নিয়ে আলাদা একটা ভিডিও মেক করব। আমি এই ভিডিওতে জাস্ট আপনার খরচের আইডিয়াটা দিচ্ছি। সো আপনার ইন্স্যুরেন্স যদি আপনি সুইস কেয়ার থেকে নেন অথবা সুইস কেয়ারের মধ্যে যে সকল এজেন্সি রয়েছে ওদের থেকে যদি আপনি ইন্স্যুরেন্স নেন, তাহলে দেড়শো ইউরোর ভিতরে আপনার ইন্স্যুরেন্স কনফার্ম হয়ে যাবে। তাছাড়া ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টেড যে বিশটি কোম্পানি রয়েছে, যে বিশটি ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, তাদের থেকেও আপনি ইন্স্যুরেন্স নিতে পারেন। ওইখান থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আপনি insurance health plus travel insurance নিতে চান তাহলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে। এরপর আপনাকে আপনার এম্বাসিতে আপনার সকল ডকুমেন্টস সাবমিট করতে হবে, সত্যায়িত ডকুমেন্টস, আপনার সকল একাডেমিক সার্টিফিকেটস, আপনার পাসপোর্ট, আপনার অ্যাফিডেভিট, আপনার যত রকম ডকুমেন্টস রয়েছে এই সকল ডকুমেন্টস আপনার সত্যায়িত করতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা খরচ হবে। এবং ফাইনালি আপনার যখন সকল ডকুমেন্টস রেডি হয়ে যাবে আপনি তখন ভিসা অ্যাপ্লাই করবেন। এই ভিসা অ্যাপ্লিকেশনের জন্য তাদের দুটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে ভিআইপি সার্ভিস, অন্যটি হচ্ছে জেনারেল সার্ভিস। আপনি যদি জেনারেল সার্ভিস গ্রহণ করে ভিসা অ্যাপ্লাই করেন তাহলে আপনার ন হাজার টাকা খরচ হবে। আর যদি আপনি ভিআইপি সার্ভিস নিতে চান তাহলে এবছর আপনার তেরো হাজার টাকা খরচ হবে। এই হচ্ছে আপনার বিফোর ভিসা আপনার কত টাকা খরচ যাবে তার একটি ধারণা। এবার আসি ভিসার পরবর্তী সময়ে আপনার কত টাকা খরচ হতে পারে। ভিসার পরবর্তী সময়ে আপনার বিমান ভাড়া পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে সর্বোচ্চ, ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। এরপরে আপনার শপিংয়ে কিছু টাকা খরচ হবে, সেটা একান্তই আপনার। এবং ইতালিতে এসে আপনি প্রথম দুই তিন মাস সার্ভাইভ করার জন্য কিছু টাকা নিয়ে আসবেন, ধরুন দেড় হাজার থেকে দু হাজার ইউরোর ভিতরে সব কভার হয়ে যাবে এই দুই তিন মাসে। যদিও এত টাকা লাগবে না, আপনার বাকি টাকা আপনি পরবর্তীতে সেভ করে রাখতে পারবেন। আর আপনি যেহেতু স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন, সো আপনি দুই তিন মাস পরে আপনার স্কলারশিপের টাকাটা হাতে পেয়ে যাবেন। সো তখন আপনার এই টাকাটাও থেকে যাবে। এই দেড় দুই হাজার ইউরোর ভিতর থেকে যত টাকা আপনি খরচ করেছেন অতিরিক্ত টাকাটা আপনার কাছেই থেকে গেল। এখানে আসার পরে আপনার ফাইনাল এনরোলমেন্ট করতে হবে ইউনিভার্সিটিতে, সেটা হচ্ছে একশো ছাপ্পান্ন ইউরোস। এটা কোনো টিউশন ফিস না, এটা জাস্ট হচ্ছে আপনার একশো ছাপ্পান্ন ইউরো একটা ভর্তি কনফার্ম করার জন্য একটা ফি। সো এই ছিল হচ্ছে ওভারঅল আপনার কস্ট ইতালিতে আসা পর্যন্ত আপনার কত টাকা খরচ হতে পারে। আপনার যে ফুল যে প্রসেসিংটা সেটাকে আমি তিনটা ভাগে ভাগ করে দিয়েছি। আশা করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট আইডিয়া পেয়ে গিয়েছেন কত টাকা খরচ হবে ইতালিতে স্টাডি ভিসা আসার জন্য। সো দেড় লক্ষ টাকা যে ইতালিতে স্টাডি ভিসা আসা সম্ভব সেটা আসলেই সত্যি। আপনার ইতালিতে স্টাডি ভিসা আসতে এই দেড় লক্ষ টাকাই খরচ হবে। যে এক্সট্রা খরচ যেটা আমি বললাম দেড় থেকে দুই হাজার ইউরো আপনি নিয়ে আসবেন, সেটা আপনার জন্য।
সব দেশেই মানুষ প্রথম প্রথম নিয়ে যায় যে এখানে এসে সার্ভাইভ করার জন্য যে দেড় থেকে দুই হাজার ইউরোস, সেটা একান্তই আপনার ব্যক্তিগত আমি বলবো। কারণ যদি এখানে আপনার কোনো রিলেটিভ থাকে, আপনি আসার পরে আপনার রিলেটিভের বাসায় আশ্রয় নিতে পারেন, সো তখন আপনার কোনো খরচ হচ্ছে না। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছেন। হ্যাঁ, আসলেই সম্ভব ইতালিতে দেড় লক্ষ টাকা স্টাডি বিষয়ে আসা। তাছাড়া মনে রাখবেন, ইতালিতে আপনি রিজনাল স্কলারশিপ পাচ্ছেন, যেটা বাংলা টাকায় প্রায় সাত থেকে আট লক্ষ টাকা। সো why not, চলে আসুন ইতালিতে স্টাডি বিষয়। আর কীভাবে ইতালিতে স্টাডি বিষয়ে আসা যায় সে ব্যাপারে প্রতিটা ধাপ নিয়ে আমি a to Z আলোচনা করেছি আমার বিগত ভিডিওগুলোতে, এবং পরবর্তীতেও আরও এরকম ভিডিও আসবে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আর আপনাদের কোনো কোশ্চেন জানার থাকলে আপনারা কমেন্টে অথবা আমাকে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে নক করতে পারেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।